নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
এটা ভালো করে ধরো, এটা ভালো করে ধরো।
আমাদের ছবি নিও, হ্যাঁ, আমাদের ছবি নেওয়া কিন্তু হুশ করে পিছন দিয়ে যায়, আমি কলকাতায় যাবো।
নমস্কার, সংকেত মিডিয়ায় আজ আপনাদের স্বাগত। আজ 7ই নভেম্বর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজ এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে বালুরঘাট পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি তথা এই বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুরজিৎ সাহা, তিনি কিন্তু আজ তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের জন্মদিনে তার শুভ কামনা করে এবং তার দীর্ঘায়ু কামনা করে কিছুক্ষণ আগে আমরা দেখেছি কেক কেটেছেন এবং তারা কর্মী সমর্থক এবং তাদের সমস্ত সহকর্মীদের সাথে তিনি একটি অনুষ্ঠান রেখেছেন। আজকে কিভাবে তারা এই দিনটিকে সেলিব্রেট করছেন আমি সরাসরি তার কাছেই চলে যাব, শুনে নেব। দাদা, আজকে এই যে আমরা দেখলাম সেলিব্রেশন বা এই যে একটা অনুষ্ঠান, কিভাবে আপনারা সাজিয়েছেন অনুষ্ঠান?
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আমাদের খুশির দিন। আমাদের মাননীয় সাংসদ তথা ছাত্র যুব নয়নের মণি, আমাদের তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন 7ই নভেম্বর। এই দিনটিকে আমরা প্রতি বছরের মতো এবছরও ওনার জন্মদিন আমাদের 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যত কর্মী সমর্থক এবং এই যে মোড়ের মাথায় প্রোগ্রামটা হচ্ছে, এখানে দেখুন পথ চলতি অনেক মানুষ রয়েছেন, সকলকে নিয়ে ওনার জন্মদিনটা আমরা কেক কেটে মিষ্টিমুখ করিয়ে করার চেষ্টা করেছি, সেটা কমপ্লিট করেছি আমরা। আর আমরা ওনার মানে ভালো স্বাস্থ্য এবং সফলতা কামনা করে এই উৎসবটি অনুষ্ঠিত করেছি।
আজকে আমরা জানি দক্ষিণ দিনাজপুরের আরও একটি বিশেষ দিন, কারণ আজকে এই দক্ষিণ দিনাজপুরের বিশেষ ঐতিহ্যবাহী যে বল্লা মায়ের পুজো, সেই পুজো আজকের দিনেই পড়েছে। মায়ের কাছে কি গেছিলেন বা যাবেন? মায়ের কাছে আজকে কি চাইলেন আপনাদের সেনাপতির জন্য?
আমরা এখনও যেতে পারিনি, আমরা রাতে যাব। আমাদের সকলেই গিয়ে আমাদের আগে থেকেই প্ল্যানিং হয়ে আছে, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ওনার সফলতা কামনা করে আমরা পুজো দেব। আমরা অলরেডি সেটা প্ল্যান করেছি, রাতে আমরা মা বল্লার মন্দিরে যাব।
কিছুদিন আগেই এই টাউন তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি হয়েছে, সেখানে আপনি সহসভাপতি হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা আপনাদের উপর আস্থা দেখিয়েছে আগামী 26-এর জন্য। আজকে তার জন্মদিন, এই আস্থা দেখিয়ে আপনাদের যে দায়িত্ব তিনি দিয়েছেন, কি বলবেন আজকে দিনে তাকে?
দেখুন, দল 10ই সেপ্টেম্বর আমাদেরকে নতুন করে দায়িত্ব দিয়েছে, বালুরঘাট টাউনের সহসভাপতি হিসেবে আমাকে দিয়েছেন, সম্মানীয় সুভাষ চাকীকে সভাপতি করেছেন। আমরা দলের সমস্ত নির্দেশ মেনে কাজ করছি, 2 মাস প্রায় অতিক্রান্ত। আমরা সকলকে নিয়ে, সমস্ত শাখা সংগঠন সকলকে নিয়ে এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে 2026 যেন আমরা যে কোনো মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি বালুরঘাট সিটটা, সেই মর্মে কাজ করছি এবং আমরা অনেকটাই সফল হব বলেই আমি আশা রাখি। এবং মানুষ যেভাবে সাড়া দিচ্ছেন তাতে আমরা আশাবাদী 2026-এ বালুরঘাট বিধানসভায় আমরা জয়লাভ করতে পারবো এবং বালুরঘাট টাউনে লিড করাতে পারবো, এটা আমাদের একটা বিশ্বাস। এখন দেখুন, এখনও 6 মাস বা 4 মাস 5 মাস বাকি আছে, আরও সময় অতিক্রান্ত হবে, আরও সামনে আগামী দিনে কাজ করলে আরও বোঝা যাবে যে আমরা কতটা সফল হতে পারবো, সেটা আগামী দিনে আরও কাজ করলে বোঝা যাবে। তবে আমরা আশাবাদী বালুরঘাট টাউন থেকে লিড দেবো এবং বালুরঘাট বিধানসভা এবার আমরা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে পারবো।
অনেক ধন্যবাদ সুরজিৎদাকে। আজকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই জন্মদিনে তারা একটা যে অনুষ্ঠান আয়োজিত করেছেন এই বালুরঘাট শহরে হিলি মোড়ে, সেটা আমরা আপনাদেরকে যেমন সরাসরি দেখালাম, তেমন আজকে ওনারা সকলে মিলে মা বল্লার কাছেও ওনার দীর্ঘায়ু এবং সুস্থ এবং সাফল্য জীবন কামনা করবেন। সেই সবই আপনাদেরকে আমরা সরাসরি তুলে ধরলাম। চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়। ক্যামেরায় সবিতার সাথে আমি মৌসুমী, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে।
সবাই হাততালি দিও।
Subscribe our channel. Press the bell icon.